হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি এবং আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে তেইশে ডিসেম্বর, আজ থেকে আমাদের পৌষ মেলা শুরু বোলপুরে। তো আমি সেই জন্য চলে যাচ্ছি আমাদের ইউনিভার্সিটি, কারণ হচ্ছে আজকে পৌষ মেলার দিন থেকে, মানে কাল থেকেই অনুষ্ঠান শুরু হয়ে যায়, কালকে বিকাল থেকে। তো আজকে সকালবেলাতে আরও ভালো ভালো অনুষ্ঠান হয়, তো সেটাই দেখতে চলে যাচ্ছি। আর সকালে এত কুয়াশা ছিল, দূরের কিছু দেখতেই পাওয়া যাচ্ছিল না, কিন্তু তবুও ঠান্ডাটা অতটা ছিল না, মোটামুটি ছিল আর কি। তো আমি একদম সাদা শাড়ি পরে নিয়েছি, আর আমাকে কেমন লাগছে তোমরা সবাই প্লিজ জানিও। আর আমোদপুরের স্টেশনে আমার রৌমির সাথে দেখা হয়ে গেল। রৌমি আমার সাথে পূর্ণিদেবীতেই পড়তো, তো ওর সাথে দেখা হয়ে গিয়ে বেশ ভালোই লাগলো। তো ও আর আমি একসাথেই বিশ্বভারতী যাচ্ছিলাম, কিন্তু ও আলাদা বন্ধুর সাথে ঘুরবে আর আমি আলাদা। তো তারপর আমরা অনেকটা হাঁটার পর এবং অনেকক্ষণ অপেক্ষা করার পর একটা টোটো পেলাম, কারণ হচ্ছে পুরো নো এন্ট্রি করে দিয়েছে, তো সেই কারণে টোটো পাওয়া যাচ্ছিল না। আর টোটো পাওয়া গেলেও ভীষণ ভাড়া বলছিল। যাই হোক, কোনোভাবে আমরা ছাতিমতলায় পৌঁছে গেলাম। আর ছাতিমতলায় পৌঁছে তো আমি অবাক যে এত মানুষের ভিড়, তোমরা দেখতেই পাচ্ছ মানে। আর আমি ওখানে গিয়ে জানতে পারলাম যে তেইশে ডিসেম্বর বাইরের সবাইকে অ্যালাউ করে, তো সেই কারণে ভিড়টা আরও বেশি বেড়ে গেছে। আর একটা কথা, আমরা অনুষ্ঠান করতে পারি না, শুধুমাত্র রবীন্দ্রসঙ্গীতে, মানে রবীন্দ্রসঙ্গীত নিয়ে যারা বিশ্বভারতীতে পড়ছে তারাই এখানে গান গাইতে পারে। আর আমরা যেহেতু ভোকাল মানে ক্লাসিক্যাল স্টুডেন্ট, তো সেই কারণে আমরা অনুষ্ঠান করতে পারি না। আর মাঝে মাঝে অনুষ্ঠান হয় যেগুলো ইউনিভার্সিটির ভিতরে, সেগুলো আমরা অবশ্যই পারি। তো এটা একটা খারাপ লাগে, কারণ আমাদেরও গাইতে ইচ্ছা করে কিন্তু পারি না। তো ঠিক আছে, যেটা নিয়ম সেটা নিয়ম। আর এখানে দেখলাম সবাই মিলে লাইন করে মিউজিয়ামের ভিতরে যাচ্ছিল, কেন যাচ্ছিল সেটা আমি জানি না। আমারও এটা প্রথম বছর, মানে এইভাবে অ্যাটেন্ড করছি আমি বিশ্বভারতীর কোনো অনুষ্ঠান, তো আমিও ঠিকঠাক সব কিছু জানি না, জেনে বলবো।
আমরা এখন ঘুরছি এখানে রাস্তার মধ্যে। কেমন লাগছে বলো? খুব ভালো লাগছে। ফিলিংসটা তো ভালো লাগবেই বল, এগুলো এগুলো ভালো লাগারই জিনিস। এখানে ভর্তি হওয়ার পর থেকে আমি মোটামুটি বেশ কয়েকটা ইভেন্টেই গিয়েছি, আমার ভালোই লেগেছে, খুবই ভালো লেগেছে আমার। এই চুলটা কেন বারবার বেরিয়ে যাচ্ছে, যাই হোক, তো আজকেও ভালো লাগছে।
এটা হলো ছাতিমতলা মেন অ্যাট্রাকশন, এটা হচ্ছে স্টেজ। তো এখানে ফটো তোলার জন্য একদম লাইন লেগে গেছিলো, এখনও মোটামুটি লাইন আছে, তো তাও আমরা যাই হোক ছবি তুললাম কোনোভাবে।
আমরা এখানে এখন বসে গল্প করছি, তার কারণ হচ্ছে পুরো ছাতিমতলা ফাঁকা, মোটামুটি ফাঁকা হয়ে গেছে আস্তে আস্তে এবার। আর আমরা এখন মেলা পুরোপুরি খোলার জন্য অপেক্ষা করছি। মেলা খুললে আমরা মেলা দেখতে যাব। আর আমি মেলা দেখতে যাব তার কারণ হচ্ছে আমার একটা পুচকু আসছে। পুচকু মানে হচ্ছে আমার দিদির ছেলে, আমার বোনপো, সে আসছে। তার জন্য আমাকে কটা খেলনা নিতে হবে। তো সে খেলনা ছাড়া খাবে না, তো তার জন্য কটা খেলনা নিতে হবে। আর আমি তার জন্য অপেক্ষা করছি যে মেলাটা খুলুক, তখন আমি যাব।
আর এরা দুজন হচ্ছে রিয়া, যেটা লাল রঙের জ্যাকেট পরে আছে, আর তার পাশে হচ্ছে তার বোন, পাঁশকুড়া থেকেই এসেছে। তো আমরা এই তিনজন মিলে গেলাম খেতে, কারণ হচ্ছে আমি অনেক সকালে বেরিয়েছিলাম, তো ভীষণ খিদে পেয়েছিল আমাদের। আর এটা হচ্ছে বট গাছ। অনেকেই বলে নাকি যে কবিগুরু এখানে এই বট গাছে বসে অনেক কবিতা লিখেছেন, তো আমি জানি না এটা কতটা সত্যি বা কতটা মিথ্যা। যাই হোক, আমি এর মধ্যে যাচ্ছি না। আর এই হচ্ছে লুচির দোকান, মানে এখানে এত ভিড় ছিল লুচি খাওয়ার জন্য, শুধু লুচি না চায়েরও, চাটাও ভীষণ ভালো করেছিল। তোমরা দেখতেই পাচ্ছ এখানে কি ভীষণ ভিড় রয়েছে। আমরা মোটামুটি লাইন দিয়েছিলাম যে একটা ব্যাচ উঠলে তারপরে আমরা বসার আগেই দেখলাম অনেকে চা খাচ্ছে, এবং চা খাওয়ার সময় যে ভাঁড়টা দিয়েছিল সে ভাঁড়টা আমার দেখে এত ভালো লেগেছিল, আমি ওই ভাঁড়টা দেখে চা খেলাম এবং চাটা খেয়ে চাটাও খুব ভালো করেছিল। আর এই ভাঁড়টা আমি বাড়িতে নিয়ে চলে এসেছি, আমার খুব পছন্দ হয়েছিল দেখে। এবং দোকানে ওরা বললো যে কোনো প্রবলেম নেই, নিয়ে যাও, এমনিতেই ফেলেই দেয় সবাই। তো তারপরে আমরা কোনোভাবে জায়গা পেলাম এবং জায়গা পাওয়ার পর লুচি ঘুগনি খেয়ে একদম মেলার ভিতরে চলে গেলাম। আর মেলার ভিতরে গিয়েই দেখছি মোটামুটি মানুষের ভিড় রয়েছে, কিন্তু যেহেতু আজ থেকে শুরু মেলা এবং তখনও পর্যন্ত পুরোপুরিভাবে মেলা বসেনি, তো সেই জন্য ভিড়টা অনেকটা কম। আর আমরা এখানে মোটামুটি সোয়েটারগুলো দেখছিলাম, কিন্তু আগের বারের থেকে এবারে দামটা একটু বেশি বলছিল এবং কোয়ালিটিটাও খুব একটা ভালো ছিল না। আর এই হাতের কাজগুলো আমার খুব ভালো লাগে দেখতে, যারাই করে। আর পৌষ মেলা দেখতে গেলে অবশ্যই রাত্রে দেখতে হয়, তার কারণ হচ্ছে দিনের বেলায় যে লাইটিংটা হয় নাগরদোলার ওখানে বা সব জায়গাতে যে লাইটিংটা হয় সেটা দিনের বেলায় খুব একটা বোঝা যায় না। আর আমি এখন গেছি এখানে মা মাটির কিছু একটা এক্সিবিশন ছিল, মানে করেছিল, সেটাই দেখছিলাম, কিন্তু কিছুক্ষণ দেখার পরেই বেরিয়ে চলে এলাম। আর এটা হচ্ছে রবি ঠাকুরের মূর্তিটা, অনেকটা লম্বা করেছিল, বেশ ভালো করেছিল।
আর এটাও একটা এক্সিবিশনের মতোই ছিল, বেশ সুন্দর করেছিল হাতের কাজ। এটা পুরো বাড়ি, দোকান, রাস্তার ধারে যে দোকান, যে বাড়িগুলো আছে তারই একটা এক্সিবিশন ছিল। আর এটা মনে হয় বিশ্বভারতী স্টুডেন্টরাই করেছিল আমার মনে হয়, আমি জানি না ঠিক। আর পিছনেও দেখলাম জামা কাপড়ের দোকান ছিল, যেটা শান্তিনিকেতন স্টাইলের জামা কাপড় থাকে তারই একটা দোকান ছিল। তো এগুলো দেখতে ভালোই লাগছিল, আর এগুলো দেখতে ভালোও লাগে। আর এটা হলো নাগরদোল্লা, দুটো নাগরদোল্লা এসেছিল বেশ বড় বড়। আর এটা হচ্ছে একদম নতুন একটা রাইড এসেছে। আমার একটুও চাপার ইচ্ছা নেই, তবে যাদের ইচ্ছা তারা চাপ চাপতে পারো। আর এখানে প্রোগ্রাম চলছিল। আর এই বেতের এই চেয়ারগুলো খুব ভালো লাগে, কাঠের চেয়ারগুলো, এবং এই যে টেডি বিয়ার। আর এটা ওই তৃণমূলেরই একটা কিছু একটা করেছিল এখানে, বেশ সুন্দর সাজিয়েছিল এই জায়গাটা। তো আমার এই ব্লগটা আমি এখানেই শেষ করছি। আর একটা কথা, যারা এখনও মেলা দেখতে আসোনি তারা অবশ্যই মেলা দেখতে এসো। তো চলি সবাইকে।